মিউজিক চলছে না, ওগুলো কেমন জানি
একটু মিউজিকটা ক্লাবের তরফ থেকে আমাদের কোষাধ্যক্ষ গোপাল এবং আমাদের ক্লাবের বর্ষিয়ান সদস্য কেষ্ট প্রামাণিক স্মারক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। এবং তার সাথে সাথে আমাদের অশোকদাকেও আমরা বরণ করে নেব, কারণ ওনার টিমটা ওনার হাতেই সমস্ত প্রোগ্রামটার সাথে জড়িত।
কর্ণধার
অপু, অপু তুমি চলে আসো। অপু আর কি আছে? বুদ্ধিদা, বুদ্ধিদা চলে আসো একটু।
অশোক রাজ বারুই
অপু তাড়াতাড়ি একটু।
বড় অভিনেতা, আপনারা অনেক ফিল্মে ওনার অভিনয় দেখেছেন এবং দেখবেন। ওনারা অনেক খাগড়া এক ব্যাংক মন্দিরের কর্ণধার অশোক রাজ বারুই।
এবং অপু মণ্ডল আমাদের কমিটির মেম্বার অপু মণ্ডল,
সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান।
একটু হাততালি দিন। উৎসবের যে আমরা প্রসাদ আমরা করে থাকি সেটা আমাদের মন্দিরের ভেতরে দেওয়া হচ্ছে। আপনারা আস্তে আস্তে আপনারা প্রসাদ সংগ্রহ করতে পারেন। এবং গীতা বিক্রি হচ্ছে এবং ইসকনের তরফ থেকে আরো অনেক কিছু আছে, আমাদের মন্দিরের ভেতরে স্টল দেওয়া হয়েছে, সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। ধীরে ধীরে সমস্ত কিছুটা আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা আবার মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের অশোকদার কাছে। অশোকদা।
আমরা আমাদের মাঝে সৃজিতদাকে ডেকে নিচ্ছি বরণ করার জন্য। আমাদের ক্লাবের পক্ষ থেকে সৃজিতদাকে বরণ করে নিচ্ছে ইন্টারন্যাশনাল সুজিতদা। ছোট্ট দুটি ট্রফি, একটি ক্লাবের তরফ থেকে, একটি অশোক আখড়ার তরফ থেকে সৃজিতদাকে আমরা দিচ্ছি। সৃজিতদা, ধন্যবাদ সুজিতদা। এবার গোপালদাকে।